হ্যাঁ গো, তুমি চলে এসছো?
হ্যাঁ লেওড়া, এসছি।
শোনো না, তোমাকে একটা কথা বলার আছে।
দেখো বাড়া, সকালবেলা করে কিন্তু হানিমুন হানিমুন বলে কিন্তু কানের গান মারবা না।
না গো, আমি আজকে থেকে আর তোমাকে হানিমুনে নিয়ে যাওয়ার কথা বলবো না।
সত্যি আর বলবা না তো?
হ্যাঁ গো, আমি না মা হতে চলেছি।
মা হতে চলেছে মানে?
হ্যাঁ গো, আমি সত্যি বলছি।
এইসব কি বলছো লেওড়া? আমি এখনো পর্যন্ত মেশিন পত্রে হাত হইতে পারলাম না, এইদিকে মেশিনে জং ধরে গেল।
আমি না কালকে ভস্রী বাবার কাছে গেছিলাম, উনি আমাকে ওষুধ দিয়ে বলেছেন এবার আমি মা হতে পারবো।
ভস্রী বাবা সেটা আবার কি?
ওই তো আমাদের গ্রামের ওই বটতলায় বসে।
ও, তা তুমি আমাকে আগে বলবে তো, আমি তো লেওড়া ভাবলাম কি না কি। যাই হোক, কই দেখি ভস্রী বাবা তোমাকে কি ওষুধ দিয়েছে। কই হাসছো কেন, দাও ওষুধগুলো। ধুর লেওড়া বাড়া, আমি ওষুধ চাইছি তুমি দাঁত কেলাচ্ছ। দেখাতে হবে না তোমাকে ওষুধ, আমি নিজে গিয়ে ভস্রী বাবার কাছ থেকে দেখে আসছি।